আজ আমি তৈরি করব অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি। Welcome back to my channel S&S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, এঁচোড় চিংড়ি। তো দেখুন, নিয়েছি কিছুটা উপকরণ। নিয়েছি এখানে এঁচোড়। এঁচোড়গুলো দেখুন এরকম বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। কেটে খুব ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি যাতে কালো না হয়ে যায়। আর এখানে নিয়েছি বাগদা চিংড়ি। চিংড়ি মাছও খুব সুন্দর করে পরিষ্কার করে কেটে ধুয়ে রেখেছি। আর দেখুন এখানে একটা শিরা থাকে, শিরাটা কিন্তু বার করে নিয়েছি, অবশ্যই কিন্তু বার করতে হবে। নিয়েছি বড় সাইজের একটা আলু। আলুটাও আমি এরকম ডুমো করে কেটে নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে দিচ্ছি। আরও অন্য অন্য উপকরণও আছে। আর এই এঁচোড় চিংড়ির জন্য আমি কি কি মশলা ব্যবহার করব আপনাদেরকে একে একে সব দেখিয়ে দেব। আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজে দেখে নিতে পারেন। দেখুন এখানে চিংড়ি মাছে দিয়ে দিলাম লবণ আর হলুদ, এটা আমি মেখে নেব। দেখুন চিংড়ি মাছ আমি লবণ হলুদ মেখে নিয়েছি। এবার নিয়ে নেব একটা প্রেশার কুকার। আর এই যে এঁচোড় আমি জলে ভিজিয়ে রেখেছি, এই জলটা কিন্তু ভালো, তার জন্য আমি এই জল দিয়েই এঁচোড়টা সিদ্ধ করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি 3টে সিটি মেরে নেব। আমি প্রেশার কুকারে সিটি মারছি, আপনারা চাইলে কিন্তু কড়াইতেও সিদ্ধ করে নিতে পারেন। দেখুন চলে এলাম এঁচোড় রান্নার জন্য। তো এঁচোড় রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে কড়া গরম করে নিয়েছি। এখানে দিয়ে দেব পরিমাণ মতো রিফাইন তেল। আমি রিফাইন তেল ব্যবহার করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও কিন্তু এই রান্নাটা করে নিতে পারেন। তেল গরম হতে দেব। দেখুন তেল আমি গরম করে নিয়েছি। দিয়ে দেব তেলের মধ্যে অল্প একটু লবণ আর দেব হলুদ। দিয়ে যে আলু আমি কেটে রেখেছি আলুগুলো ভেজে নেব। একটু মিডিয়াম ফ্লেমেই আলুগুলো ভাজবো যাতে 50% মতো সিদ্ধ হয়ে যায়। দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব।
দেখুন, এই একই তেলের মধ্যে সিদ্ধ করা এঁচোড়গুলো একটু ভেজে নেব। তো এইভাবে যদি এঁচোড় একটু ভেজে রান্না করা যায়, এর কিন্তু আলাদা টেস্ট হয়। যেহেতু লবণ হলুদ দিয়ে সিদ্ধ করা আছে, তো আমি এখানে আর লবণ হলুদটা ব্যবহার করব না। দেখুন, এঁচোড় তো ভাজা হচ্ছে। এবার আমি একটা মশলা রেডি করব। দেখুন, এখানে দিয়ে দেব পরিমাণ মতো আদা, দিয়ে দেব পরিমাণ মতো রসুন, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দেব কিছুটা গুঁড়ো মশলা। এখানে দিয়ে দেব 1 চামচের 3 ভাগের 1 ভাগ জিরের গুঁড়ো, 1 চামচের 3 ভাগের 1 ভাগ ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো আপনারা যতটা পরিমাণে মাছ, এঁচোড় আর আলু নেবেন সেটা বুঝেই কিন্তু মশলাটা ব্যবহার করবেন। দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে খুব সুন্দর একটা পেস্ট করে নেব। দেখুন, এঁচোড় আমি ভেজে নিয়েছি, তবে খুব বেশি কিন্তু ভাজিনি, ওই 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। এবার একটি পাত্রে তুলে নেব। দেখুন, এঁচোড় তুলে নিয়ে এখানে কিছুটা তেল অ্যাড করেছি। এবার আমি যে চিংড়ি মাছ লবণ হলুদ মেখে রেখেছি আগের থেকে, সেই বাগদা চিংড়িগুলো ভেজে নেব। তবে আমি এখানে বাগদা দিয়ে করছি, আপনারা ছোটো চিংড়ি দিয়েও কিন্তু এই এঁচোড় চিংড়ি রান্না করে নিতে পারেন। তবে কি সেক্ষেত্রে এঁচোড় আর আলুটা কিন্তু একটু ছোট করে কাটতে হবে। যেহেতু আমি বাগদা চিংড়ি দিয়ে করছি, তার জন্য কিন্তু একটু বড় করেই এঁচোড়টা কেটে নিয়েছি। দেখুন, চিংড়ি মাছগুলো হালকা করে ভেজে নেব। চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি কড়া করে ভাজতে নেই, তাহলে কিন্তু চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। দেখুন, চিংড়ি মাছ আমার ভাজা হয়ে গেছে। আর বাকি চিংড়িগুলো একইভাবে আমি ভেজে নেব। মাছ আমি ভেজে তুলে নিয়েছি। আর এখানে অল্প একটু তেল অ্যাড করেছি। দিয়ে দেব গোটা গরম মশলা, আছে একটা এলাচ, লবঙ্গ আর ডালচিনি। দিয়ে দেব গোটা জিরে আর দেব শুকনো লঙ্কা। তো আপনারা চাইলে এখানে একটা তেজপাতাও কিন্তু দিতে পারেন। ফোড়নটা একটু ভাজা হতে দেব। দেখুন, ফোড়ন ভাজা হয়ে এসেছে। এখানে দিয়ে দিলাম মিডিয়াম সাইজের একটা পেঁয়াজের কিমা।
পেঁয়াজটা একটু ভাজা হতে দেব। দেখুন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর খুব ডিপ করে কিন্তু পেঁয়াজ আমি ভাজিনি, মানে আর কি কড়া করে ভাজিনি, একটু নরম রেখেছি। এবার এখানে দিয়ে দেব আগের থেকে যে মশলা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি সেই মশলার পেস্ট, আর সঙ্গে দেব মশলার বাটি ধুয়ে অল্প একটু জল, আর এখানে দিয়ে দেব হলুদ। দিয়ে খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। দেখুন মশলা আমি 3 থেকে 4 মিনিট মতো মিডিয়াম ফ্লেমে কষিয়ে নিয়েছি। যেহেতু অনুষ্ঠান বাড়ির মতো এঁচোড় চিংড়ি, কালার তো একটু সুন্দর করতে হবে, তার জন্য এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। আর সঙ্গে দেব অল্প একটু চিনি। চিনি দিয়ে যদি মশলার মধ্যে কষানো যায় তবুও কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসে। আবারও ধৈর্য ধরে মশলাটা সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে আর খুব সুন্দর একটা গন্ধও কিন্তু ছাড়ছে। আর দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এখনও কিন্তু মশলা একটু কষানো বাকি আছে। তো এখানে আমি দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুটা আমার 50% সিদ্ধ করা আছে, আর মশলার সঙ্গে কষিয়ে 90% মতো সিদ্ধ করে নেব। দেখুন আলুটা দিয়ে আমি কষিয়ে নিয়েছি। আর আলু দেখুন 90%-এর বেশি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা এঁচোড়, আর সঙ্গে দেব ভাজা চিংড়ি মাছ। দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট মতো একটু কষিয়ে নেব। তবে খুব আলতোভাবে কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু চিংড়ি মাছগুলোর মাথা ভেঙে যেতে পারে। দেখুন 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি। এবার এখানে একটা দেব স্পেশাল মশলা। এটা কিন্তু আমি ঘরে তৈরি করে রাখি, আমার অনেক রান্নাতে স্পেশাল মশলা দেওয়া আছে। এই মশলার মধ্যে আছে জায়ফল, জয়িত্রী, সাহা জিরে, শাহমরিচ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে আমি শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রাখি। তো এই মশলাটা দিলে কিন্তু একদম অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ হবে এই এঁচোড় চিংড়ি। তো আমি আমার পরিমাণ মতোই দিয়েছি। তো আপনারা আপনাদের যতটা আর কি এঁচোড় নেবেন সেটা বুঝেই কিন্তু এই মশলাটা ব্যবহার করবেন। আর এই মশলা দেওয়াতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ চলে আসে।
দেখুন, মশলাটা দেওয়ার পরে আমি 1 মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দেব আগে থেকে করে রাখা গরম জল। যে কোনো রান্নায় যদি গরম জল দেওয়া যায়, সেই রান্নার টেস্ট কিন্তু অনেকটাই ভালো হয়। দেখুন, যেহেতু একটু মাখো মাখো করব, এখানে কিন্তু খুব বেশি জল আমি ব্যবহার করব না, কেননা আমার সব উপকরণ খুব ভালোভাবে সিদ্ধ করা আছে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। দিয়ে চাপা দিয়ে রান্নাটা মিডিয়াম ফ্লেমে 5 মিনিট মতো হতে দেব। দেখুন, এঁচোড় চিংড়ি কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর দেখতে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয় এই এঁচোড় চিংড়ি। তো আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে এঁচোড় চিংড়ি রান্না করুন, আশা করছি খেতে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর খুব ভালো লাগলে প্লিজ একটা লাইক আর সঙ্গে একটা শেয়ারও করে দিন। দেখুন, এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করব না, মানে আর কি গরম মশলা ব্যবহার করব না, কেননা আমি যে স্পেশাল মশলা ব্যবহার করেছি তার মধ্যে কিন্তু গরম মশলা দেওয়া ছিল। তো আমি এই এঁচোড় চিংড়ি গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আপনারা চাইলে রুটি পরোটার সঙ্গেও কিন্তু পরিবেশন করতে পারেন। আর দেখুন, এরকম কিন্তু মাখো মাখো রেখেছি, আর এটা ঠান্ডা হলে কিন্তু আরও গ্রেভিটা কমে আসবে, সেই বুঝেই কিন্তু গ্রেভিটা রাখতে হবে। তো আমি আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।